পাপ ধুয়ে দাও কুরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই।
পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই। পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই।
রক্ত নয় চাই আল্লাহ তোমার ভালোবাসা,
তাকওয়াতে খুশি হন আমার মহান আল্লাহ।
রক্ত নয় চাই আল্লাহ তোমার ভালোবাসা, তাকওয়াতে খুশি হন আমার মহান আল্লাহ।
তাই কুরবানি হোক রবের জন্য, লোক দেখানো নয়।
পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই। পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই।
দিনের তরে জীবনটাকে করো নিবেদিত,
হেরার আলোয় জীবন তোমার হবে আলোকিত।
দিনের তরে জীবনটাকে করো নিবেদিত, হেরার আলোয় জীবন তোমার হবে আলোকিত।
তাই মুছে যাবে অন্তরের ওই সকল পাপের গ্লানি,
তাই মুছে যাবে অন্তরের ওই সকল পাপের গ্লানি।
রোজ হাসরে নসিব হবে কাউসারের ওই পানি।
পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ চাই। পাপ ধুয়ে দাও কোরবানিতে, প্রেমে ভরা নিশান চাই, ইব্রাহিমের ওই ত্যাগে আমলেতে প্রাণ।